হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to Ramisa Shares. Sudden plan করে চলে গেলাম ভ্যাকেশনে কক্সবাজার অ্যান্ড সেন্ট মার্টিন। আজকের ভ্লগে থাকবে সিলেট থেকে কক্সবাজার গিয়ে গিয়ে কী করলাম, কিভাবে গেলাম, সব কিছু। এটা আমার আমার হাজব্যান্ডের ফার্স্ট ট্রেন জার্নি ছিল। আমরা সিলেট থেকে রাত দশটার ট্রেনে করে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দেই। এই যে এখানে কমলা খাচ্ছিলাম। আমার আসলে জার্নিতে বেশি হেভি খাবার পছন্দ না, চিপস চকলেট এগুলো খেয়েই আসলে আমি পুরো রাস্তা পার করি। ভোরে পৌঁছে যাই আমরা চট্টগ্রাম স্টেশনে।
ভোরে চিটাগংয়ে পৌঁছার সাথে সাথেই আমরা আসলে বেরিয়ে পড়ি রেস্টুরেন্টের উদ্দেশ্যে, কারণ পেটে খুব বেশি খিদা লেগেছিল। নেমে পড়লাম আজাদ হোটেলে, গিয়ে অর্ডার করে ফেলে ডিম, পরোটা, তান্দুরি চা। এই যে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গেলাম মার্সা বাস কাউন্টারের উদ্দেশ্যে। এই মার্সা বাস দিয়ে আমরা আসলে কক্সবাজার পৌঁছাবো। আমি আসলে জার্নির সময় ঘুমোতে পারি না, বাস, ট্রেন কিংবা কোনো ধরনের জার্নিতে আমার ঘুম আসে না। এই জন্য আমি যখন কোথাও বেড়াতে যাই তখন আমি আসলে চারপাশের দৃশ্য উপভোগ করতে করতেই যেতে পছন্দ করি।
আর সাইট এনজয় করতে করতে আসলে আমি তেমন একটা ভিডিও করতে পারি না। আমার কাছে মনে হয় আমি ওই মোমেন্টটা এনজয় করতে বেশি পছন্দ করি। এগারোটার দিকে আমরা আসলে কক্সবাজার পৌঁছে যাই। কক্সবাজার বা সেন্ট মার্টিন এগুলো জায়গা আসলে সিজন টাইমে, ভ্যাকেশনের সিজনে আসলে আসলে কোনো ধরনের রিসোর্ট বা হোটেল পাওয়া যায় না। আমরা আগে থেকেই বুকিং দিয়ে আসি। অনেক রিসোর্ট হোটেল পাওয়া যাচ্ছিল না তখন। আমরা যেহেতু সেন্ট মার্টিন যাব তাই আমরা এখানে বেশি দিন স্টে করব না, তাই আমরা আসলে এখানে একদিনের জন্যই এই রিসোর্টটা নেই। রিসোর্টটার নাম হচ্ছে ডলফিন বিচ রিসোর্ট। একদম সিম্পল, খুব ছিমছাম একটা রিসোর্ট, খুবই ভালো লাগছিল গিয়ে। এই রিসোর্টের সবচেয়ে ভালো লাগছিল হচ্ছে এখানে আশেপাশে অনেকগুলো গাছ ছিল, ছায়া, অনেক আরাম লাগছিল আসলে। অনেকক্ষণ গরমের মধ্যে থেকে বাইরে থেকে এসে আসলে এরকম একটা শীতল পরিবেশে খুবই ভালো লাগছিল। এই তো আমাদের রুমে চলে আসলাম। আমি আসলে রুমে আসার কিছুক্ষণ পরই ফ্রেশ হয়েই জাস্ট ঘুমিয়ে পড়ি। সারা রাত জার্নি করে আমি আসলে আর নিজেকে ধরে রাখতে পারিনি, ঘুমিয়ে পড়ি। এরপর বিকেল হয়ে যায়, আমরা তখন লাঞ্চের জন্য যাই। কক্সবাজার আসার আগে থেকেই আসলে আমাদের প্ল্যান ছিল আমরা এই রেস্টুরেন্টে ওই রেস্টুরেন্টে ট্রাই করব, কিন্তু আসার পর আসলে এনার্জিটা একদম ল ছিল যে কোথাও যেতে ইচ্ছে করছিল না। তারপর আমরা আসলে একটা রিক্সা নিয়ে চলে যাই আলগনিতে, কারণ আলগনির বাংলা খাবারের অনেক নাম শুনেছি আমরা। আমরা যখন যাই তখন অলমোস্ট চারটা বেজে গেছে। আমরা ভেবেছিলাম যে তখন মনে হয় এত ভিড় থাকবে না, কারণ চারটা প্রায় লাঞ্চ আওয়ার শেষ।
কিন্তু গিয়ে দেখি এত ভিড়, আমরা আরও টোয়েন্টি মিনিটসের মতো ওয়েট করি। আমরা আসলে ওয়েটিং টাইমটাতেই অর্ডার করে ফেলি, যখনই টেবিল খালি হয় সাথে সাথেই ওরা আমাদের ফুড সার্ভ করে ফেলে। আমরা ভর্তা ভাজি প্লেটারটা অর্ডার করি, আর সাথে দিই লইট্টা ফ্রাই আর গরুর মাংস ভুনা। আমরা আসলে মেজবানির মাংসটা চাচ্ছিলাম, কিন্তু ওদের তখন মেজবানির মাংস শেষ, তো ওরা জাস্ট গরুর মাংস ভুনাটা আমাদেরকে দেয়।
আমি আসলে ওদের সবগুলো ভর্তা একটু একটু করে ট্রাই করছিলাম, আমার কাছে ভালোই লেগেছে। খুব যে স্পেশাল তেমন না, অ্যাভারেজ। লইট্টা ফ্রাই আসলে আমার সবচেয়ে পছন্দের একটা জিনিস। আমি কক্সবাজার আসলে কখনোই লইট্টা ফ্রাই মিস করি না। আর ওদের ওইখানে বলা হচ্ছিল যে ওদের ডালটা খুব স্পেশাল, আমরা যেন একবার হলেও ওদের ডালটা ট্রাই করি। ডালটার তারকাটা একটু ডিফারেন্ট, তাই আসলে ভাল লাগছিল। এই তো খাওয়া দাওয়া শেষ করে আসলে আমরা চলে যাই বিচে। প্রথমে ভেবেছিলাম যে সুগন্ধাতে চলে যাই, কারণ সুগন্ধা কাছে আছে। এরপর আসলে ভাবলাম সুগন্ধাতে না গিয়ে আগে আমরা ইনানিতে যাই, কারণ আমরা কালকে আর টাইম পাবো না ইনানিতে যাওয়ার। এই তো টমটম নিয়ে বেরিয়ে পড়লাম ইনানির উদ্দেশ্যে।
এই তো আমরা যাচ্ছিলাম মেরিন ড্রাইভের দিকে। মেরিন ড্রাইভের রাস্তাটা আমার এত ভালো লাগে, আমার মনে হয় এখানেই সারাদিন কাটিয়ে দেওয়া যাবে। এই যে রাস্তার পাশ থেকে সমুদ্রের গর্জন শোনা যায়, এই জিনিসটা যে আমার কি পছন্দ আর এটা আসলে বলে বোঝানোর মতো না। যখন রাস্তা দিয়ে সমুদ্র দেখা যায় তখন মনে হয় এখানেই দাঁড়িয়ে থাকি, আর যাওয়া লাগবে না, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সারাদিন কাটানো যাবে। মেরিন ড্রাইভের সৌন্দর্যটাই এটা যে দূর থেকে দেখা যায় গাড়িতে বসে সমুদ্র আর আকাশ একসাথে মিলে যাচ্ছে, আবার দেখা যায় সবুজ গাছে ঘেরা পরিবেশ। জিনিসটা আসলে যারা এক্সপিরিয়েন্স করেছেন তারাই আসলে বলে বোঝাতে পারবেন কত ভাল লাগে। এই তো কথা বলতে বলতে চলে আসলাম ইনানি বিচে। ইনানি বিচে এসেই আমরা আসলে একটা বাইক নিয়ে নেই। এই বাইকে চড়ে সমুদ্র দেখতে আমার খুবই ভাল লাগে। এই বাইক দিয়ে এখন পুরো বিচটা ঘুরে বেড়াবো। আসলে এই বাইক দিয়ে উঠে গেলে আর কষ্ট করে হেঁটে যাওয়া লাগে না, আর খুব সুন্দরভাবে পুরো বিচটা ঘুরে ঘুরে দেখা যায়। পুরো একটা রাউন্ড দিয়ে আসলে আমরা বিচের পাশাপাশি এসে নেমে পড়ি। কক্সবাজার এসে নামার সাথে সাথেই মনে হয় কখন বিচ দেখতে যাব, কখন বিচ দেখতে যাব। তো আসলে যখন একদম এই মোমেন্টে চলে আসে যে একদম বিচ একদম সামনে, তখন আসলে আলাদা একটা ভালো লাগা কাজ করে। সমুদ্রে এসে প্রথম কাজই হচ্ছে আমার পা ভেজানো। না ভেজানো পর্যন্ত মনে হয় যেন আমার সমুদ্র দেখাটাই অসম্পূর্ণ।
আমরা একদম সন্ধ্যা হয়ে যাচ্ছে এমন একটা টাইমে গিয়ে ইনানিতে পৌঁছাই। তখন আসলে একদম সন্ধ্যার দিকে তো, তাই রোদ ছিল না, একটা আলো ছায়া পরিবেশ, সাথে বাতাস আর সমুদ্রের গর্জন।
সমুদ্র দেখা শেষ হয়ে গেলে আমরা আসলে আবার বাইকটা নিয়ে ফিরে যাই। এরপর এই তো নাস্তার পালা। বিচের পাশেই ছিল সি ফুড, তো ভাবলাম একটু সি ফুড ট্রাই করি। তাই একটা ক্র্যাব নিলাম, চিংড়ি নিলাম। এগুলো আসলে খাওয়া শেষ করে আমরা আবার বেরিয়ে পড়ি। আমরা যখন ইনানি থেকে ফিরছিলাম তখন হিমছড়ির ওদিকে দেখলাম যে কয়েকটা সিঙ্গারা, সমোসা, চায়ের স্টল। যে মজার বিষয় হচ্ছে এর ঠিক পাশেই হচ্ছে সমুদ্র। তাই আমরা আসলে গাড়ি থেকে নেমে পড়ি, নেমেই ট্রাই করি ওদের সিঙ্গারা, পেঁয়াজু, বেগুনি আর সাথে ওদের স্পেশাল মালাই চা। চা আর সিঙ্গারা সমোসার প্লেট নিয়ে আসলে আমরা চলে যাই একদম সমুদ্রের কাছে। সমুদ্র দেখে দেখে চা খাওয়ার যে অনুভূতি, এটা আসলে আনডিসক্রাইবেবল। আমি আসলে চাওয়ালা মামাকে জিজ্ঞেস করছিলাম যে এই জায়গার নামটা কি, তো উনি বললেন এই জায়গার নাম হচ্ছে হতাশার মোড়। এখানে মানুষ নাকি হতাশ হয়েই আসে। আমার মনে হয় না কেউ যদি হতাশ হয়ে এখানে আসে হতাশ হয়ে ফিরে যাবে, সমুদ্র তার সব হতাশা গ্রাস করে নেবে। দিন ঘোরাঘুরি করে আসলে খুব বেশি টায়ার্ড ছিলাম, আবার হোটেলে চলে যাই। আর একটু রেস্ট নিয়ে কিছুক্ষণ পর আবার চলে আসি আমাদের হোটেলের পাশে একটু রেস্টুরেন্ট, মেহের রেস্টুরেন্ট। আমার আসলে একদমই খিদা ছিল না, কিন্তু আমাদেরকে আবার কালকে সকালে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা দিতে হবে। আমি আবার জার্নির আগে কোনো ধরনের হেভি খাবার খেতে পারি না। আর সন্ধ্যার সময় আসলে বারবার নাস্তা খাওয়া ছিল, তাই ভাবলাম লাইট কিছু অর্ডার করি। আমি আসলে আমার জন্য অর্ডার করি চিকেন টিক্কা আর সাথে নেই পরোটা। আর আমার হাজব্যান্ড অর্ডার করেন ভাত, সাথে ভর্তা ভাজি প্লেটার আর চিকেন কারি।
ওরা সাথে কমপ্লিমেন্টারি আচার দেয় একটা বড়ই আর তেঁতুলের।
আমরা আসলে ডিনার করেই আমরা চলে যাই আমাদের রুমে। আজকের ব্লগ এতটুকুই। কক্সবাজারের ব্লগ কিন্তু আরও কয়েকটা আসবে। সো স্টে টিউনড। আল্লাহ হাফেজ।